আসসালামু আলাইকুম এভরিওয়ান। রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ঈদের মাঝখানে হচ্ছে দিতে পারি নাই, বা রোজার সময় সেরকম ভিডিও দিতে পারি নাই। এখন থেকে হয়তো বা রেগুলার ভিডিও পাবেন বা ব্লগ পাবেন। তো আজকে দেখাবো হচ্ছে গোল্ডিয়ানের যে বাচ্চাগুলো ছিল এখানে টোটাল 4টা বাচ্চা ছিল, 5টা ডিমে থেকে 4টা বাচ্চা ফুটছিল। তো এখান থেকে আজকে বের করে ওদেরকে হচ্ছে ফ্লাইং কেজে রাখলাম। সো এইখানে টোটালি 4টা বাচ্চা আছে, আর আগের হচ্ছে 3টা। সো একটা পেয়ারেরই, মানে এর আগের যে পেয়ারটা ছিল ওদেরই বাচ্চা সব এগুলা। সো এর আগে যদি দেখাই, ফার্স্ট ব্রিডে 3টা বেবি ছিল, বাট 2টা বড় হয়েছিল। এই দুইটা হচ্ছে এখানে, এদের অলরেডি কালার আসছে। সো এটা হচ্ছে ফার্স্ট, মানে প্রথম বেবি আমার এখানে আসার পরে। সেকেন্ড হচ্ছে আছে এখানে 3টা, ওই যে একটা কালার আসতেছে, দুইটা কালার আসতেছে, ওইটা একটা, আর এখানে ব্লু একটা আছে, ব্লুটা কালার অলরেডি আসতেছে। দুইটা ব্লু আছে আর একটা গ্রিন ছিল সেকেন্ড যে ব্রিডের বেবি। এবার থার্ড ব্রিড ওদের। সো থার্ড ব্রিডে হচ্ছে 4টা বেবি আছে, 4টা বেবি আজকে আলাদা করলাম। 4টার মধ্যে 3টা গ্রিন আছে আর একটা ব্লু আসছে। তো ব্লু বাচ্চা আমি পাই। পেয়ারটা হচ্ছে যে ব্লুর সাথে গ্রিন দেওয়া আছে, এটা হচ্ছে ব্লু মেল আর ফিমেলটা ভিতরে আছে। সো এদের কাছ থেকে আমি ব্লু বাচ্চা পাই দুইটা একটা। সো এরকম করে প্রতিবারই হচ্ছে বেবি পাই। সো ওদেরকে আজকে সেপারেট করলাম, ফ্লাইং কেজে রাখলাম। আর এইগুলো কয়েকদিন পরে সরাই ফেলবো, যেগুলো অলরেডি কালার আসতেছে। তো এই হচ্ছে আমার মাস্টার পেয়ারের আপডেট। আর একটা আপডেট যদি দেখাই, এই পেয়ারটা এটা নতুন দিছি। সো এদের কাছ থেকেও বেবি পাইছি। তো 6টা ব্লাড আসছিল, 6টার মধ্যে 2টা ডিম বাচ্চা মারা গেছিলো ভিতরে। দেন 4টা বের হয়েছিল, 4টার ভিতরে 2টা মারা গেছে, 2টা আছে। সো এদের গ্রোথ বলা চলে ভালোই। আপনাদেরকে যদি একটু দেখাই, এদের বেবি হচ্ছে 2টা আছে। এখনো বলা যাবে না যে গ্রিন হবে বা ব্লু হবে। সো কয়েকদিন পরেই বুঝতে পারবো, তখন আপনাদেরকে দেখাবো যে ব্লু আসছে বা গ্রিন আসছে কিনা। আর এদেরকে প্রপারলি রেস্টে রাখছি।
তো বলা চলে আমার এখন মোটামুটি 4টা পেয়ার ফুল, তার মধ্যে দুইটা ডিম বাচ্চা করতেছে, এইটা একটা, আর এপাশে আমার মাস্টার পেয়ার। সো এখন বলা চলে দুইটাই মাস্টার পেয়ার, ওইটা এন্ড এইটা। আর বাকি হচ্ছে এখানে যেটা আছে এটা এখনো ডিম বাচ্চা করে নাই। সো এদেরকে রেস্টে রাখছি, কারণ এখন একটু যেহেতু গরম, সো এখন ব্রিড করাবো না। আর অলরেডি এরা হচ্ছে আবার 5টা ডিম দিয়ে ফেলছে। সো এটাই হচ্ছে ওদের বলা চলে এই সিজনে, সিজন তো শেষ হয়েছে কবেই, তারপর আমি হচ্ছে ডিম বাচ্চা রেখে দিছিলাম, বাচ্চাগুলো বড় করবে, তারপরে আবার ডিম পেড়ে দিছে। তো ডিম পাড়ার কারণে এখন হচ্ছে ডিম তো আর নষ্ট করবো না, ওদেরকেই হচ্ছে আবার এই ব্রিডটা করাই দেন রেস্টে রাখবো। এরপরেই হচ্ছে বেবিগুলো বড় হওয়ার পরে সাথে সাথে আমি ইয়াটা বক্সটা নামায় ফেলতে হবে, কারণ হচ্ছে বক্স রাখার কারণে হচ্ছে ওরা ডিম বাচ্চা করছে আবার, বা আবার ডিম দিয়ে দিছে। সো এই ব্রিডটা করার পরে হয়তো বা আমি আর ওদেরকে ব্রিডে দিব না, রেস্টে রাখবো। তো বলা চলে আমার মোটামুটি 4টা পেয়ার, এখানে একটা, দুইটা, তিনটা, আর এই একটা পেয়ার। এদের মল্টিং চলতেছে, এদের মল্টিং শেষ হলে এদেরকে হচ্ছে হয়তো বা ব্রিডে দিব। আর এটা হচ্ছে আমাদের যে বেবিগুলো দেখাইলাম, বেবিগুলো বড় হয়ে গেছে। তো আমি আশা করতেছি হয়তো বা এখান থেকে টোটালি হচ্ছে 6, 7, 7, 9টা বাচ্চা। সো 9টা বাচ্চা থেকে হয়তো বা এখন কয়েকটা ফিমেল বা মেল যেটাই লাগুক সেটা কিনে এদেরকে হয়তো বা আবার বেরিয়ে দিব। তো আমি ট্রাই করতেছি টোটালি হচ্ছে 12 পেয়ার করার। সো আমার অনেকগুলো পেয়ার হয়তো বা এখান থেকে হয়ে যাবে, যেহেতু এখানে 9টা আছে। 9টা পাখির মধ্যে হয়তো বা এদেরকে আরও 9টা, এখানে 2টা হচ্ছে আবার এই যে এই 2টা। সো এই সবগুলা মিলে হয়তো বা আমি যদি ব্রিডে দেই তো আমার 12 জোড়া মনে হয় ফিল আপ হয়ে যাবে। আমি গোল্ডিয়ানের 12 জোড়া সেট আপ করার কথা চিন্তা করছি অনেক আগেই, তো ওয়েট করতেছিলাম যে আসলে কবে করতে পারবো। তো এখন মোটামুটি এখানে যদি আমি 2টা পাই, আর এখানে হচ্ছে এখানে আছে 7টা, 7 8 2 9, আর এখানে 2টা 11টা। সো টোটাল 11টা বেবি থেকে আমি যদি কিছু মানে চেঞ্জ করে করে দেই আর অ্যাড করি মেল ফিমেল কোথা থেকে কিনে, দেন হয়তোবা আমার এখানেই হচ্ছে হয়তোবা 7-8 জোড়া হয়ে যাবে। সো 8 জোড়া যদি হয়, আগের আছে 4 জোড়া, 8 4 12 জোড়া। সো টোটাল আমি 12 জোড়া সেট আপ করবো, সেটা এখানে করব, এখান থেকে লাস্ট এই পর্যন্ত। সো এখানে 12 জোড়া সেট আপ করবো, তার মধ্যে 4 জোড়া সেট আপ তো আছেই, আর হচ্ছে 8 জোড়া সেট আপ করবো। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।